লিচুর বাজার। হায় রে লিচু রে, এ বোম্বাই নাকি? বোম্বাই না
মুজাফফর।
মুজাফফর?
1600 দাম। আম 120 টাকা।
এ কোনটা কত?
কেজি 300 টাকা খাও। 300 টাকা 300 টাকা সব।
এ লিচু কত করে? 300 টাকা সব। কোনটা সব একই?
সই সই করে দাদা বিলানি 2 কেজি নেবো।
240, 300।
340।
ও ভাইস্তে নাকি? আর ওটা কত?
আপনি এটি রাখা যাবে 300 টাকা সব। মুজাফফর একের লিচু, খুব মিষ্টি।
300 টাকা সব মুজাফফর না?
300 টাকা। হ্যাঁ, আপনি নেন, আরো ভালো লিচু আছে, কালারও আছে, কালার ছাড়াও আছে। মানে চাওয়া দাম আপনি 340, নিলে 300 টাকা রাখা যাবে।
তাহলে তোমার নামটা কি?
আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন।
এ দোকানের নাম আছে?
হৃদয়।
হৃদয়। এটা হাসপাতাল রোড, হ্যাঁ,
থানা বাজার।
আরে লিচু রে, এ এটা কত করে সব ভাই?
320।
320। বাহ, একের লিচু একবারে সেই সুন্দর। এ লিচু কত এটা? লিচু
এটা 400 টাকা।
ওনে 320 আর এখানে 400, কারণ কি?
ও কারণ কি, ওটা হলো মাপলে 2 কেজি হবে, এটা 3.5 কেজি হবে।
আরে লিচু রে, এটা কি লিচু?
বোম্বাই।
বোম্বাই উঠে গেছে, বোম্বাই লিচু। আরে
শেষ হয়ে গেল। তাড়াতাড়ি করে ছেড়ে দেন।
এটাও তো বোম্বাই, তাই না? বোম্বাই লিচু, লিচুর বাজার। এ লিচু এটা কত?
60 টাকা শো।
হ্যাঁ, 260।
260 টাকা শো।
260 কমই আছে। এ ভাই লিচু কত করে এগুলা?
লিচু 300 টাকা নেন। 300, 300, 300 নেন।
300।
এই তুলবেন নেন, এই যে একটা সুন্দর ফাইন।
এ এটা কত লিচু?
350।
350।
পাতা কমাবেন তাহলে আর আমি দাম দিই, পাতা কমালেন দেখি।
লিচু খাইছেন নাকি?
হ্যাঁ, আপনি খাবেন নাকি একটা? খান খান
হ্যাঁ, কেমন?
খান।